আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম হচ্ছে যে গোল্ডের মার্কেটে। তো এটা হচ্ছে যে গোল্ডের আরও দুই দিন আগে অ্যানালাইসিস ছিল, তো আমি হচ্ছে যে সময়ের জন্য এখানে অ্যানালাইসিস দিতে পারছি না। তো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এই লেভেল থেকে ব্যাক ব্যাক করে, যেটা হচ্ছে যে মার্কেট হিউজ একটা প্রফিট দেয় আমাদের। তো আজকে হচ্ছে যে আমরা হচ্ছে যে আবার গোল্ডের অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা বাই সেল করব, আমরা ওই বিষয়টাও দেখব। তো আমি চলে যাব হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি মার্কেট হচ্ছে যে ডাউন ডাউন ট্রেন্ড, মার্কেট মূলত ডাউনে আসছে। তো আমরা চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমি এখান থেকে হচ্ছে যে বলছিলাম হচ্ছে বিটিসি বাই করার জন্য। তো আমরা আমিও এখান থেকে বিটিসি বাই করি। দেন পরবর্তীতে হচ্ছে যে বিটিসি আমাদের যে সেকেন্ড যে টিপি ছিল, আমাদের সেকেন্ড টিপিটা হিট করে, প্রথম টিপি হিট করে, তারপর হচ্ছে যে আমাদের সেকেন্ড টিপি হিট করে। তারপর হচ্ছে যে ইউএস থার্টি বাই করার জন্য বলি, ইউএস থার্টিতে হচ্ছে যে আমাদের এখানে আমরা আমাদের এখানে ইউএস থার্টি অ্যানালাইসিস দিয়েছিলাম। তো সেক্ষেত্রে হচ্ছে যে ইউএস থার্টি হচ্ছে যে প্রথম টিপি হিট করে, দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা ব্রেক ইভেন হিট করে। তারপর হচ্ছে যে আমি আরেকটা গোল্ডের এন্ট্রি দিয়েছিলাম, সেটা হচ্ছে যে হ্যাঁ সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে পঁচিশশো উনানব্বই থেকে হচ্ছে যে পঁচিশশো সাতাশিতে বাই করার জন্য বলছিলাম, আর এসএল দিয়েছিলাম হচ্ছে যে পঁচিশশো ছিয়াশি। পরবর্তীতে হচ্ছে যে এটা টিপি ছিল হচ্ছে যে বিরানব্বই, আর হচ্ছে টিপি হচ্ছে পঁচানব্বই। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের সেকেন্ড টিপিও গোল্ডের মার্কেট হিট করে। তো গতকালকে আমাদের যে এন্ট্রিগুলো ছিল মোটামুটিভাবে আমরা অনেক ভালো করি। আর হচ্ছে যে আজকে সকালবেলা একটা এন্ট্রি নিয়েছিলাম, আমি অবশ্যই এটা গ্রুপে দিতে পারিনি কারণ আমি সময় পাইনি। সো সেক্ষেত্রে আমি যেই এন্ট্রিটা নিয়েছিলাম, এন্ট্রিটা নিয়েছিলাম হচ্ছে যে এই লেভেল থেকে। দেন এখানে হচ্ছে আমার যে এন্ট্রি নিয়েছি এটার স্ক্রিনশট। তো এখান থেকে মোটামুটিভাবে এখনও ভালো পরিমাণে একটা প্রফিটে আছি। তো চাইলে হচ্ছে যে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনেক নিচে নেমে আসছে মার্কেট। মার্কেটের যে লাস্ট লো ছিল সেটা হচ্ছে পঁচিশশো চৌরাশি। তো পঁচিশশো চৌরাশি এটা ছিল হচ্ছে মার্কেটের লাস্ট লো। তো এখান থেকে হচ্ছে মার্কেট আবার হচ্ছে যে আপের দিকে যাচ্ছে। সো আমরা যদি হচ্ছে যে এখানে একটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের কোন কোন পয়েন্টে হচ্ছে মার্কেট স্ট্রাকচার আছে, দেন কোন কোন পয়েন্টে লিকুইডিটি আছে, আমরা ওই বিষয়গুলো আগে দেখব। তারপর হচ্ছে যে আমরা এখানে ই করব, অ্যানালাইসিস করব যে আমরা কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে বাই সেল করবো, আমরা ওই বিষয়টা এখানে দেখব। তো এখন হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট সুন্দর একটা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্য ডাউনের দিকে এখানে এন্ট্রি এন্ট্রি করবো না, আমরা মূলত হচ্ছে বাইরের দিকে থাকবো। আর বাইরের দিকে থাকার যে রিজনটা হচ্ছে যে কারণ মার্কেট হচ্ছে যেটা একটা লাস্ট লো তৈরি করছে। আর হচ্ছে যে আমরা যদি একটু ডেলি টাইম ফ্রেমে দেখি, তাহলে ডেলি টাইম ফ্রেমে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে হচ্ছে যে মার্কেট যে এফভিজি ছিল, মার্কেট মূলত এই এফভিজি পূরণ করছে।
সো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে আপে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। এটা হচ্ছে এফভিজির লেভেল, আর নিচেরটা হচ্ছে ওয়াটার ব্লকের লেভেল। তো মার্কেট এখান থেকে হচ্ছে আপে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা হচ্ছে যে এখন হচ্ছে যে আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমে অ্যানালাইসিস করবো, আর হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেম অনুযায়ী হচ্ছে যে আমরা মার্কেট মূলত বুলিশের দিকেই আমরা দেখতে পাবো। তো যদি হচ্ছে যে আমরা একটু এখানে যদি দেখি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট এখানে হচ্ছে যে একটা আগের যে এফভিজি ছিল মার্কেট মূলত এই এফভিজিটা পূরণ করছে, এই এফভিজিটা মার্কেট পূরণ করছে, আর এখানে হচ্ছে মার্কেট সর্বোচ্চ একটা লো তৈরি করছে। তো আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে মার্কেটের হচ্ছে যে অর্ডার ব্লক আছে, আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। তো আমরা হচ্ছে যে এখানে অর্ডার ব্লকটা মার্ক করে নেওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট এই অর্ডার ব্লকে আসছে, আসার পর হচ্ছে যে এখান থেকে হচ্ছে আবার রিটেস্ট করে মার্কেট আপের দিকে যাচ্ছে। এখন যদি আমরা হচ্ছে এখানে স্ট্রাকচার দেখি তাহলে হচ্ছে মার্কেট হচ্ছে যে মার্কেট আরেকটা বস তৈরি করছে। যদি হচ্ছে যে আমাদের এই নিচের লেভেলটা যদি সে ব্রেক করে দিতে পারতো, এই নিচের লেভেলটা যদি সে ব্রেক করে দিতে পারতো তাহলে হচ্ছে যে আমরা অবশ্য ডাউন ট্রেন্ডের দিকে থাকতাম। এখন এখানে মার্কেট যেটা করছে সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে আপ ট্রেন্ডে আছে, বুলিশ। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। আর এখানে যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেট এখানে হচ্ছে যে ইন্ডুসমেন্ট তৈরি করছে, এটা মূলত হচ্ছে একটা ইন্ডুসমেন্ট জোন, এটা হচ্ছে যে একটা আইডিএম জোন। তো তারপর হচ্ছে যে আমরা যদি একটু দেখি এখানে মার্কেট এখান থেকে মার্কেট কোন লেভেলে যেতে পারে বা হচ্ছে কোন লেভেল থেকে হচ্ছে আমরা সেল করতে পারি সেটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে এই যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে এটা একটা হচ্ছে যে সাপ্লাই জোন। তো সেক্ষেত্রে আমরা এই এই লেভেলটা হচ্ছে ডাউন ইয়ে করে নেব, ড্র করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের একটা সাপ্লাই জোন, এখান থেকে মার্কেট হচ্ছে পুনরায় এরকম হতে পারে। তো এখান থেকে হচ্ছে মার্কেট হচ্ছে যে এরকম হতে পারে, মার্কেট এই লেভেলে হিট করবে, দেন পর্যায়ক্রমে আবার ডাউনের দিকে আসবে। তো মার্কেটের হচ্ছে যে এখানে যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে এটা রিটেস্ট করবে, দেন মার্কেট নিচের দিকে আসবে। আর যদি হচ্ছে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তাহলে এখানে রিটেস্টে আসবে, দেন উপরে সে চলে যাবে। এখন উপরে যদি যায় তাহলে হচ্ছে কোন লেভেল পর্যন্ত যেতে পারে, আমরা যদি একটু পিছনে প্রিভিয়াস মার্কেটটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো আমাদের প্রিভিয়াস যে মার্কেটটা আছে বা আমাদের প্রিভিয়াস মার্কেট অনুযায়ী হচ্ছে মার্কেটের লাস্ট জোন হচ্ছে এটা। তো এটা হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্টের জোন, আমরা মূলত এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা হচ্ছে আমাদের লাস্ট জোন হিসেবে আমরা টার্গেট রাখবো। তো এখানে যে জোনটা আছে বা হচ্ছে এই লেভেলটা, এই লেভেলটা হচ্ছে যে মার্কেটের হচ্ছে যে লাস্ট জোন ছিল, এটা হচ্ছে যে আমাদের ছাব্বিশশো আটচল্লিশ। তো মার্কেট এখন যেখানে আছে এখান থেকে যদি হচ্ছে মার্কেট, হ্যাঁ মার্কেট যদি এরকম হয়, যদি এই নিচের এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই এই লেভেলটা যদি হচ্ছে যেটা ব্রেক করে দেয়, ব্রেক করে যদি পুনরায় রিটেস্ট আসে তাহলে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। তো আমাদের ছিল এই ছিল হচ্ছে যে আজকের হচ্ছে যে গোল্ডের হচ্ছে যে বাই সেল যে জোনগুলো আছে মূলত এই জোনগুলা।
তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি আমাদের যে জোনগুলো ছিল, এই জোনগুলো যদি আমরা একটু দেখি তাইলে তাইলে হচ্ছে যে পঁচিশশো বিরানব্বই, আর হচ্ছে যে উপরে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো আঠারো, আর উপরে যে জোনটা আছে আমাদের লাস্ট টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে যে ছাব্বিশশো সাতচল্লিশ পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখান পর্যন্ত ফোকাস রাখবো আমাদের গোল্ডের লাস্ট টার্গেট পর্যন্ত। তার পরবর্তীতে যদি এই লেভেল ব্রেক করে তাহলে উপরে আবার হচ্ছে যে কিছু স্ট্রং লেভেল আছে, ওই লেভেলগুলোতে মার্কেট যাওয়ার সম্ভাবনাটা বেশি। তবে এখান থেকে মার্কেট হচ্ছে আপের দিকে যাবে, এটা হচ্ছে যে মোটামুটিভাবে শিওর, কারণ হচ্ছে যে মার্কেট অনেক ডাউনে চলে আসছে, আর এখানে হচ্ছে যে স্ট্রাকচার তৈরি করে দিচ্ছে, দেন লিকুইডিটি যা ছিল লিকুইডিটি হান করা হয়ে গেছে। সো এখান থেকে মার্কেট আপের জন্য যাবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন যদি আমরা হচ্ছে একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখি তাহলে হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরি। আমরা চলে আসলাম হচ্ছে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে হচ্ছে যে বিশ তারিখ, ডিসেম্বরের বিশ তারিখ সাতটা তিরিশ সাতটা তিরিশ পিএম হচ্ছে যে আমাদের একটা নিউজ আছে কোর সিপিআই তো ইন্ডেক্সের। তো এই নিউজটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে প্রথম দিকে হচ্ছে যে ডাউনের দিকে আসবে, পরে আবার পরবর্তীতে আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো আমরা হচ্ছে যে প্রথম মুভে কোনো মানে এন্ট্রি নেব না, আমরা হচ্ছে যে সেকেন্ড মুভে এন্ট্রি করার ট্রাই করব। তো আপনারা যারা হচ্ছে যে এই মাসে ট্রেড করবেন তারা হচ্ছে খুবই সাবধানের সহিত ট্রেড করতে হবে, কারণ এটা হচ্ছে যে ডিসেম্বর মাস, মূলত হচ্ছে এটা ক্লোজিংয়ের মাস। তো এই ক্লোজিংয়ের মাসে আপনি যখন হচ্ছে যে এন্ট্রি করবেন বা আপনি যখন ট্রেড করবেন খুব চিন্তাভাবনা করে করতে হবে, কারণ হচ্ছে যে যত ব্যাংক ব্যালেন্স মাল্টিফার্ম আছে তারা হচ্ছে যে সবাই হচ্ছে যে এই মাসের ভিতরে হচ্ছে যে তাদের লাভ লসের যে হিসাবটা আছে ওইটা ক্লোজ করবে। সো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেটের ভিতরে বায়ার সেলার তত বেশি অ্যাক্টিভ থাকবে না। সো সেক্ষেত্রে আপনি অবশ্যই হচ্ছে যে মার্কেটে বুঝে শুনে একটু ভালো করে অ্যানালাইসিস করে তারপর আপনি এন্ট্রি করতে হবে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এখন গোল্ড বা ফরেক্সের যেই সিচুয়েশন বা হচ্ছে যেরকম চলতেছে সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে বিটিসিতে ট্রেড করাটা এখন ভালো হবে। কিছুদিনের জন্য বিটিসিতে ট্রেড করেন, আগামী মাসের মানে হচ্ছে যে পঁচিশ সালের জানুয়ারির জানুয়ারির হচ্ছে যে চোদ্দো পনেরো তারিখের দিকে মার্কেট আবার হচ্ছে যে আগের রূপে ফিরে আসবে। সো সেক্ষেত্রে হচ্ছে ওই সময় হচ্ছে যে আপনি সব থিওরি মানবে, আপনি যে যে থিওরি জানেন যে ওগুলো মানবে, মানার ট্রাই করবে মার্কেট, কারণ ওই সময় মার্কেটের ভিত্তিতে বায়ার সেলার অ্যাক্টিভ থাকবে। তো এখন মার্কেটের ভিতরে বায়ার সেলার অ্যাক্টিভ নেই, সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি ট্রেড করতে গেলে খুবই সাবধানের সহিত করতে হবে। তো আপনারা যারা হচ্ছে যে আমার চ্যানেলে নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।